নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন, না না গল্প নয়, আজ এক সত্যি ঘটনা নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। দক্ষিণ ভারতে রামেশ্বরমে এক গরিব ঘরে জন্মেছিল এক মেধাবী বালক। খুব ছোটবেলা থেকেই সে দেখত তার মা সারা দিন প্রচুর পরিশ্রম করতেন এবং সারাদিন প্রচুর পরিশ্রম করার পরেও রাতে খাবার তৈরি করতেন নিজে হাতে। এক রাতে তিনি বাবাকে এক প্লেট সবজি আর রুটি খেতে দিলেন। রুটিগুলো সেঁকতে গিয়ে একটু বেশিই পুড়ে গেছিল। ছোট বালকটি অপেক্ষা করছিল বাবার প্রতিক্রিয়া কেমন হয় সেটা দেখার জন্য, কিন্তু বাবা চুপচাপ রুটিগুলো খেয়ে নিলেন। অন্যদিকে মা পুড়ে যাওয়া রুটি খেতে দেওয়ার জন্য বাবার কাছে বারবার দুঃখ প্রকাশ করছিলেন। এর উত্তরে বাবা মাকে যা বলেছিল সেটা ওই ছোট্ট বালকের মনে দাগ কেটেছিল। বাবা বলল, প্রিয়তমা, ডার্লিং, পোড়া রুটি আমার খুব পছন্দ, তুমি কেন দুঃখ করছো? আমার কিন্তু বেশ লাগছে। পরে সেই দিন রাতেই বালকটি বাবার কাছে শুভরাত্রি জানাতে গেল। বাবাকে চুমু খেয়ে জিজ্ঞাসা করল, তিনি কি আসলেই পোড়া রুটি পছন্দ করেন? বাবা বাচ্চাটিকে দু হাতে জড়িয়ে ধরে বললেন, তোমার মা আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন এবং তিনি অনেক ক্লান্ত ছিলেন। তাছাড়া একটা একটু পোড়া রুটি খেলে মানুষের খুব কষ্ট হয় না, বরং মানুষ কষ্ট পায় কর্কশ ও নিষ্ঠুর কথায়, আর একটু প্রশংসাতে মানুষের ভালো করার ইচ্ছা বহু বহু গুণ বেড়ে যায়। জীবনের একদম শুরুতেই এমন শিক্ষা ও সংস্কারে বড় হয়েছিল সেই বালকটি। জানেন তো ওই বালকটির নাম কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, উনি আমাদের সকলের প্রণম্য APG Abdul Kalam.
দেখুন, যত দিন যাচ্ছে আমরা চিকিৎসা করতে গিয়ে বুঝতে পারছি আমরা বড্ড বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি। আমরা প্রতি মুহূর্তে অন্যের থেকে প্রশংসা প্রত্যাশা করি, কিন্তু অন্যকে প্রশংসা দিতে প্রচণ্ড কার্পণ্য করি। আমাকে সবাই ভালো বলুক, আমার গুণগান করুক, এটা আমাদের প্রচণ্ড চাহিদা এবং এর জন্য আমরা নিজেরাই অনেক সময় নিজেদের ঢাক পেটাই। কিন্তু চোখের সামনে দেখা অন্যের ভালো কাজে, কেউ ভালো কিছু করছে সেটা দেখেও সামান্যতম প্রশংসা বা উৎসাহ দিতে পারি না। আজকে এই ঘটনা আমাদের চোখ খুলিয়ে দেওয়া উচিত। আজকের গল্প, আজকের এই প্রতিবেদন আমাদের চোখ খুলে দেয়। আপনি যদি প্রত্যাশা করেন প্রশংসার, সেটা নাও পেতে পারেন, কিন্তু আপনি যদি ভাবেন কাউকে প্রশংসা করবেন, কে আটকাবে আপনাকে? তাই জীবনকে অন্যরকমভাবে ভাবুন, অন্যকে প্রশংসা করতে শিখুন, অন্যের কাজকে ভালো বলতে শিখুন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যের ভালো কাজের প্রশংসা করতে থাকুন। নমস্কার।